আচ্ছা, কখনো কি এরকম হয়েছে যে মাটন খেতে ইচ্ছে করছে কিন্তু বানাতে ক্লান্তি লাগছে বা হাতে অতটা সময় নেই? তা বলে কি মাটন খাওয়া হবে না? তাহলে এইভাবে মাটন একবার বানিয়ে দেখুন। এটার আমি তাড়াতাড়ি হয়ে যায় বলে নাম দিয়েছি ব্যাচেলর মাটন। সত্যি এটা ভীষণ তাড়াতাড়ি হয় এবং বানাতেও খুব অল্প সময় লাগে। এক্ষেত্রে কষার ঝামেলাও থাকে না। তাই কি করছি, প্রথমে মাটন ধুয়ে ভালোভাবে মাটনে যা যা দেবো, অর্থাৎ পেঁয়াজ কুচি করে রেখে নিলাম, রসুন, আলু, টমেটো সব কিছু কেটে নেব। এবার এগুলোকে একটা পেস্ট বানিয়ে নেব। সেখানে পেঁয়াজ কুচি কিছুটা, রসুন কুচি, আদা, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো, ধনে, গোটা ধনে এবং দুটো এলাচ দিয়ে ভালোভাবে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। এবার সেই পেস্টটা মাংসের মধ্যে দিয়ে কিছু গুঁড়ো মশলা যেরকম হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চিনি এবং কিছুটা মিট মশলা সর্ষের তেলের সাথে দিয়ে ভালোভাবে মাখিয়ে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিটভাবে আলাদা করে রাখার কোনো দরকার নেই, যতক্ষণ ওই প্রেশার কুকারে তেল গরম হবে ততক্ষণ আর কি। এবারে আগুনে প্রেশার কুকার বসিয়ে ডাইরেক্ট এটা প্রেশার কুকারেই করব, কোনোভাবে কড়াইয়ে কষবো না। তার মধ্যে মাংস এবং পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে কষিয়ে পাশের একটা কড়াইয়ে জল গরম হতে দেব। ব্যাস আর কি, মাংস কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে কষে নিয়ে তেল ছেড়ে এলে তার মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা গোটা ছেড়ে দিয়ে গরম হয়ে যাওয়া জলটা দিয়ে ভালোভাবে একবার নেড়ে ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেওয়া যেতে পারে এই সময়। আমার কাছে ছিল না তাই আমি দিইনি। এবারে 3টে সিটির জন্য অপেক্ষা। ব্যাস, যদি ভালো কোয়ালিটির মাটন হয় তাহলে কিন্তু 3টে সিটিতেই সেদ্ধ হয়ে যাবে। ব্যাস, ঢাকনা খুলেই দেখুন একেবারে মাটন রেডি। যেটুকু আপনার সবজি কাটতে সময় লাগবে ব্যাস, তাছাড়া আলাদা করে কষানোর এখানে কোনো ব্যাপারই নেই এবং খুব তাড়াতাড়ি অথচ ভীষণ সুস্বাদু একটা ফ্লেভার এবং বিভিন্ন মশলার একটা রনেস পাবেন আপনি এটার মধ্যে এবং খেতে তো অপূর্ব। এটা যে কেউ বানাতে পারবে, বিশেষ করে যারা মেসে বা হস্টেলে বা ছেলেরা যারা একা থাকেন তাদের ক্ষেত্রে তো এই মাটন করাটা ভীষণ সহজ এবং খেতে তো অপূর্ব। ব্যাস আর কি, গরম ভাতের সাথে সেদ্ধ আলু এবং মাটনের সহযোগে উপভোগ করুন আজকের এই রবিবার।